আজকে জাতিকে বি*ভ্রান্ত করার সুযোগ নেই। বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে সালাফি আকীদার দাওয়াত পৌঁছে গেছে, আলহামদুলিল্লাহ। আজকে আশ্চর্য হবেন, যারা মাজার পূজা করত এক সময়, তারা ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, লেখনির মাধ্যমে নিজে মাজার পূজারী হয়ে থাকলেও আল্লাহ তার ওয়াইফকে সালাফি আকীদার অনুসারী করে দিয়েছেন, তার সন্তানকে সালাফি আকীদার অনুসারী করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অতএব তথ্য গোপন করে আর মানুষকে বি*ভ্রান্ত করা যাবে না ইনশাআল্লাহ। একটা তথ্য, শেষ একটা তথ্য বলতে হয়, আমি বলবো আবু বকর খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, তিনশো বিরানব্বই হিজরিতে জন্ম, চারশো তেষট্টিতে মারা গেছেন। ওয়াকুল্লু ফিয়াতিন তাতাহাইয়াদু ইলা হাওয়া তারজিউ ইলাইহি ওয়া তাস্তাহসিনু রায়ান তাকিফু আলাই সিওয়া আসহাবিল হাদিস ফাইন্নাল কিতাবা উদ্দাতুহুম ওয়াস সুন্নাতা হুজ্জাতুহুম ওয়ার রাসূলা ফিয়াতুহুম ওয়া ইলাইহি নিজবাতুহুম। ইমাম খতিব বাগদাদি রাহিমাহুল্লাহ বলছেন, প্রত্যেক দল তারা প্রবৃত্তির উপরে চলাফেরা করে এবং তাকেই ভালোবাসে, কিন্তু আহলে হাদিসগণ ছাড়া। কারণ ফাইন্নাল কিতাবা উদ্দাতুহুম, তাদের মূল হাতিয়ার হলো আল্লাহর কিতাব। ওয়াস সুন্নাতা হুজ্জাতুহুম, রাসূলের সুন্নাহ হলেন তাদের মূল দলিল। ওয়ার রাসূলা ফিয়াতুহুম, আহলে হাদিসদের দলনেতা হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু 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 এক মিনিট, এক মিনিট শেষে বলি, জগৎ বিখ্যাত মুহাদ্দিস, যাকে মুহাদ্দিসগণ বলেন ইবনু হাজার আসকালানির পরে আটশো বছর পরে মুহাদ্দিস হিসেবে আবির্ভূত হয়েছিলেন, এই যুগের ইমাম মুজাদ্দিদ শেখ আলবানী রহিমাহুল্লাহ, তিনি বলছেন তিনশো তিন চার হাদিস দুইশো সত্তর নম্বর সিলসিলা সহিহার এই আলোচনার শেষ প্রান্তে আমি বলার সুযোগ পেলাম না। তিনি বলছেন ফাআহলুল হাদিস হাশারানা আল্লাহু মাআহুম লা ইয়াতাআসসাবুনা লিকাউলি শাখসিন মুআয়্যানিন মাহমা আলা ওয়া সামা হাশা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিখিলাফি গায়রিহিম মিম্মান লা ইয়ানতামি ইলাল হাদিস ওয়াল আমাল বিহি ফাইন্নাহুম ইয়াতাআসসাবুনা লিআকওয়ালি আইম্মাতিহিম ওয়া কাদ নাহাউহুম আন যালিক ওয়া কামা ইয়াতাআসসাবু আহলুল হাদিস লিআকওয়ালি নাবিয়্যিহিম।
আলবানী রহিমাহুল্লাহ এই হাদিসের আলোচনা করতে গিয়ে লা তাজালু তাইফাতুম মিন উম্মতি, এই হাদিসের আলোচনা করতে গিয়ে তিনি বলছেন তারাই হলেন আহলুল হাদিস, হাশারানাল্লাহু মাআহুম, আল্লাহ যেন আমাদেরকে তাদের সাথে একত্রিত করুন, বলুন আমিন। আমি এখানে একটা কথা বলতে চাই, ছোট্ট কথা বলতে চাই।